পাঁচ শ্রেণীর মানুষের সাথে বসবাস করলে আপনার জীবনের শান্তি ওইঠেই হারাম। পাঁচ শ্রেণীর মানুষ আপনার জীবনে অশান্তি লিয়ে আসার জন্যে এক্কেরে মুখ্য ভূমিকা পালন করবি। সেই ভয়ঙ্কর রূপগুণের মূল বৈশিষ্ট্য জানতে ইচ্ছা করিচ্ছে না ভাই আর বোনেরা? চলেন তাহলে যাই নিলি। ১ নাম্বারে হইল যারা কোতাত কোতাত মিথ্যি কথা কয়, একটা সত্যি কথাও কয় না। মিথ্যুকের সাথে থাকলে আপনার জীবনে কোনোদিন সুখ কে শান্তিও হবিলে, গ্যারান্টি। ২, যারা বেইমানি করে কিন্তু ভিতরে কোনো অপরাধবোধ কাজ করে না। ভুল করে যদি ভুলের মর্মই না বুঝে, তাহলে সেই মানুষ কোনোদিন খাঁটি মানুষ হয় না। ভুল করছে কিন্তু তার ভিতরে কোনো অপরাধবোধ কাজ করিচ্ছে না, তাহলে সে কোনোদিন ভালো হবিলে, গ্যারান্টি। ৩, যে মানুষ কোতাত কোতাত মানুষের ভুল ধরে, এক্কেরে যাক কয় অতিরিক্ত পারদর্শী মানুষ। কোতাত কোতাত অন্যের ভুল ধরা মানুষ নিজে তো শান্তি পাই না মানুষের ভুল ধরি, আবার মানষেকও শান্তিত থাকতে দেয় না। ৪ নাম্বারে হলো মানুষের পিছনে কোথা কওয়া মানুষ। কোথাত আছে, গোপন শত্রুর চেয়ে প্রকাশ্য শত্রু ভালো। গোপন শত্রু যে আপনার পিছনে ছুরি মারি সামনে এমন ভালো ব্যবহার করবি, মনে হবি যে আপনি কতই না ভালোবাসে, আপনার উপকার চায়, অথচ দেখা যাবি আপনার পিছনে যে এমন সমালোচনা করবি, আপনার গোপন কথা এমনভাবে মানুষের মধ্যে ছড়াই দিবি, আপনি না পারবেন উঠতে, না পারবেন বসতে, না পারবেন বাঁচতে, না পারবেন মরতে। তাই এসব মানুষের থেকে ১০ হাত দূরে থাকবেন। ৫ নাম্বারে অতিরিক্ত গম্ভীর মানুষ। যারা গালের মধ্যে মন খানিক চাল ভিজাইলিয়া সারা জীবনভর উঠা বসা চলাফেরা করে, সেসব মানুষে অতিরিক্ত গম্ভীর মানুষ কয়। তারা শুনেও কম, কয়ও কম, আবার বুঝেও বেশি। মনের ভিতর থাকে হিংস্র একটা রূপ, আর বাইরে থাকে তেলতেলি ভালো এক্কেরে উজ্জ্বল রূপ। ১০ বার একটা বিষয়ে প্রশ্ন করবেন, একটা কথা উত্তর দিবিলে, অথচ দেখা যাবি সেই বিষয়ে পরে কোনো ঝামেলা হলে তার ভয়ঙ্কর রূপ বাইর হয়ে আসে। অথচ সভাঙ্গি দ হয়ে গেলেও তার কোনো যায় আসে না, আবার দেখা যাবি সেই আগে আগে লাফ পারে। সেই জন্যেই তো মানুষেরা কোতাত কোতাত কয়, মেনা মানুষ তেনা ছিঁড়ার জম। তে এরম মেনা মানুষের পাল্লাত পড়লে তার জীবন আর জীবন থাকবিলে, জাহান্নাম হয়ে যাবি। তেনাক তো ছিড়বি ছিড়বি, আবার আপনার জীবনটাকেও জাহান্নাম বানায় আকাশপথে এক্কেরে উড়াল দিবি। তে এসব মানুষের থেকে এক্কেরে ৫০ হাত দূরে থাকবেন।
আজকে যে মানুষগুনির রূপ বর্ণনা করনু, এগিনি এক্কেরে সবলার জীবনের সাথে প্রায় মিলি যাবিনি। এসব মানুষের থেকে প্রায় সব মানুষেরই সাবধান থাকা উচিত। আমার এসব মানুষগুনির রূপ যদি কারোর সাথে মিলি যায়, তাহলে মনে কষ্ট পাওয়ার দরকার নাই। ঠিক আছে ভাই আর বোনেরা, আর কারোর সাথে যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে, তাহলে আমাকে জানায়েন। আর সাবধান কুন্তক।